তো বন্ধুরা, কত কষ্টের পরে আমরা ফাইনালি চলে এসেছি শ্রীলেদার্সে। দেখতে পাচ্ছ অনেকটা আমাদের টাইম লেগে গেলো আসার জন্য।
না, আমি দিদি নয়, আমি দাদা।
নাম সে নামটা নিশ্চয় বলতে হবে না তোমাদেরকে, বুঝতে পারছো তোমরা। তো একই ফ্রেমে আমরা সবাই মিলে চলে আসি।
লাইক আর ফলো, শেয়ার।
একদম।
সাদা কালি না কিন্তু, সাদা কালি না, সাদা বাইরে কালি।
সাদা কালি না, একদম একদম।
আমার নাম সাদা কালি।
খুবই সুন্দর দাদা, এরকমই কথাবার্তা বলে, খুবই সুন্দর লাগে, দেখবে খুবই ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? সবাই আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার আজকে আমরা বেরিয়ে পড়লাম একটা নতুন ব্লগস নিয়ে। তো আজকে কি কি করব তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো আমরা এখন দেখতে পাচ্ছ যে সন্ধ্যা হতে লেগেছে, তো চলে এসেছি আমরা রোডের দিকে। তো অনেকটাই সন্ধ্যা হতে লেগেছে, তো ক্যামেরাতে একটু ভালোই বেশ দিচ্ছে, তার জন্য বোঝা যাচ্ছে না। তো আমরা এখন আমাদের লোকাল রোডে যাচ্ছি, তার জন্য তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা হাই রোডে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমরা এখন হাই রোডে চলে এসেছি। তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে আমাদের। তো আমাদের যেহেতু কাজ ছিল আমাদের আরও, তো সেসব কাজগুলো করতে গিয়ে আমাদের দেরি হয়ে গিয়েছে। তো ভাবলাম যে বহরমপুর যখন যাচ্ছি তখন একটা ব্লগ করা যেতেই পারে, তার জন্য আর কি চালু করে দিলাম। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমাদের সাথে আজকে কী কী ঘটতে চলেছে সমস্তটাই দেখাবো, দেখতে থাকো তোমরা। চলো। তো বহরমপুর আস্তে আস্তে আমাদের কিন্তু বহরমপুরে যে আমাদের প্যান্ডেলের লাইটগুলো সেগুলো কিন্তু সুন্দর লাগছে, যে পুজো তো চলে এলো আমাদের, আর বেশি দেরি নেই, আজ থেকেই শুরু হয়ে গেছে বহরমপুরে পুজো।
আমরা দেখতে পাচ্ছি, আর খুবই সুন্দর লাগছে।
গ্রামের সাইডে এখন হয়তো শুরু হয়নি, তো বহরমপুরের দিকে পুজো আজ থেকেই শুরু হয়ে গেছে। তো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। তো এটা হচ্ছে আমাদের বহরমপুর রেলওয়ে স্টেশনের উপর দিয়ে যে ব্রিজটা, ওই ব্রিজটা দিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর প্যান্ডেলটার যে গেটটা আছে সেই গেটটা। চলো তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেলটাও, সামনে একটা প্যান্ডেল আছে ঠাকুরের। তো কারা কারা চেনো এই জায়গাটা অবশ্যই কমেন্ট করো, আর এখানে যদি তোমাদের কারো বাড়ি থাকে সেটাও জানিয়ে দিও। তো চলো দেখতে থাকো তোমরা। তো এখন আছি আমরা লালদিঘির ধারে। লালদিঘির ধারে যেটা জলের ওপরে যে প্যান্ডেলটা হয়েছে আর কি, সেখানে আছি। তো আমরা বেসিক্যালি ঠাকুর দেখার জন্য আসিনি, তাহলে ঠাকুরটা দেখতাম, প্যান্ডেলটা দেখাতাম। তো ওই পাশ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে একটা ছোটো ক্লিপ নিয়ে নিই। তো আমরা যে কাজটা এসেছিলাম সেটা হলো এখানেই। তো এখানে একটা আমাদের কাজ আছে, এটা হচ্ছে বহরমপুর লালদিঘির ধার দিয়ে এসে রবীন্দ্র সদনের সামনে যে শক্তি সংঘ ক্লাবের মাঠ আছে, মাঠের অপোজিট সাইডে এটা হচ্ছে দোকান। তো এই দাদাটার কাছে আমরা সমস্ত কিছু পাখির খাবার টাবার নিই, মাছ টাছ যা লাগে, অ্যাকোরিয়াম নিই, সমস্ত কিছু। তোমাদের যদি কারো লাগে তাহলে অবশ্যই এখানে আসবে। মাছ, সমস্ত রকমের মাছ পাবে এখানটাতে, অ্যাকোরিয়াম পাবে, আর পাখি যেই প্রজাতি, বাইরেকার প্রজাতি পাখিগুলো সেগুলো তোমরা পেয়ে যাবে। তো কালেকশন এখন নেই, তার জন্য আমি দেখাতে পারছি না তোমাদেরকে। আর যদিও বা দেখাবো, হ্যাঁ, খাঁচায় দেখাবো। তো এখন সেরকম পাখি নেই এখানে দাদার কাছে। দাদা বললো যে পুজোটার পরে আসবে, তো পাখির ভিডিও করবে তখন, তাই বললো। তো আমিও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম আর কি, তো তোমরা দেখে নাও। আর কারা কারা এখান থেকে মাছ নাও বা পাখি নাও, তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো আমরা তো এখান থেকেই নিই। আর এখানে সমস্ত রকমের খাঁচা কিন্তু পাওয়া যাবে দাদার কাছে। দাদা বললো যে ছোট থেকে বড় পর্যন্ত সমস্ত রকমের খাঁচা পাওয়া যাবে দাদার কাছে। তো তোমরা অবশ্যই অবশ্যই যদি কারো নিবো বলছো তাহলে অবশ্যই এখান থেকে নিতে পারো। তো চলো, আর আমরা কোথায় কোথায় যাই দেখা যাক। তো এখানে আমাদের একটা জ্যামের মধ্যে ফেসে গেছিলাম, তো একটা স্যারের সাথে দেখা হয়ে। কি স্যার, ভালো তো? হ্যাঁ, স্যার বলছে ভালো আছি বেশ। তো চলো, স্যারের সাথে আলাপ হয়ে গেল এখানটাতে, তো স্যারকে আমাদের সাথে নিয়ে নিলাম আর কি। তো চলো, আমাদের এই সিগন্যালটা ছাড়লো, এবার আমরা যাওয়া যাক। বললাম না, সব আঠা হয়ে যাবে, টেম্পোরারি। লাগাবো নাকি আবার? হ্যাঁ। তো আমাদের এখানটায় কাজ সারা হয়ে গেছে। তো এখানটা মাছের দোকানে কাজ সারা হয়ে যাওয়ার পরে আমরা যাচ্ছি স্কোয়ারের পাশ দিয়েই বেরিয়ে যাচ্ছি। আমরা কোথায় যাবো এখন? আমরা এখন যাব হচ্ছে শ্রীলেদার্সে। শ্রীলেদার্সে আমাদের চপ্পল বা ক্যাজুয়াল শু বা ফর্মাল শু নেওয়ার জন্য যাচ্ছি। তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, এই দিকটাতে গাড়ির প্রচণ্ড জাম। তো অনেকটা টাইম লেগে গেল, প্রায় 20 মিনিট মতো লেগে গেল এখানে আসার জন্য। তো এটা হচ্ছে অজন্তা শোরুম। তো অজন্তা শোরুম পার করে আমরা শ্রীলেদার্সের চলে এসেছি, দেখতে পাচ্ছ আমি, দাদা আর সন্দীপ আছি, তিনজনেই আছি এখানে। তো চলো দেখা যাক কি হয় আর কি, ভেতরে যাওয়া যাক। তো হ্যালো গাইস, কি বলবো, এতটা ভিড় হবে তো ভাবতে পারিনি আমি, তাহলে হয়তো আসতামই না। তো প্রচণ্ড ভিড় গাইস, হ্যালো গাইস, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো তবুও একটু দেখাদেখি করলাম আর কি। তো এগুলো হচ্ছে নর্মাল পরার জন্য সব রকমের আছে এখানে, কি বলে ফুটওয়্যার না কি আর যাই হোক বলে আর কি, অতটা আমি জানি না, আমরা তো গ্রামের ছেলে, গ্রামের মতোই বললাম আর কি। তো এখানে এই সমস্তগুলো পাবে, আর ফর্মাল শুগুলো এই সাইডে পাবে। তো জাস্ট আমি দেখানোর জন্য এটা এক ঝলক নিয়ে নিয়েছিলাম। তো এখানে মেয়েদেরও কিন্তু প্রচুর কালেকশন আছে, সেটা আছে দোতলায়। দোতলায় আমরা গেছিলাম, বাট ওখানে আমরা ক্লিপ নিইনি। তো ওখানে লেডিস বেশি ছিল তার জন্য। আর ক্যাজুয়াল ছিল এখানে, ক্যাজুয়াল সেরকম অতটা পছন্দ হচ্ছিল না। তো যাই হোক, নিয়ে যেতে হবে, নেওয়ার জন্য এসেছিলাম।
তো তারপর আর আমরা বেশি ভিডিও করিনি এখানে। তো পছন্দ হচ্ছে না হচ্ছে না করে তো আমি ভাবছিলাম কি করব কি করব। তো আমি এখন একটু টেনশনে পড়ে গেছিলাম যে শু তো নিতেই হবে, ক্যাজুয়াল তো নিতেই হবে, তো কি করব ওটাই ভাবছিলাম, নেবো কি নেবো না। আবার বহরমপুরে এসে খালি হাতেও আবার যাওয়া যায় না, তো ভাবলাম নিতেই হবে। তো এখানে আমরা নিইনি, আমরা এখান থেকে চলে যাওয়ার পরে আমরা ভাইকে বললাম নিবি? ও বলছে না, আমার তো পছন্দ হচ্ছে না। তো ও যেহেতু নেবে না, তো আমি আর নিলাম না। তো ভাই বললো চলো দোকানে যেয়ে দেখা যাক যদি কোথাও ভালো পাওয়া যায়। তো ভাবলাম যে একবার অজন্তাতে, একবার খাদিমসে বা একবার বাটাতে ঢুকবো। তো সেখানে ঢোকার জন্য যে গাড়ির পার্কিংটা সেরকম সঠিক মতো আমরা পেলাম না, তাই আমরা আর ওখানে নিইনি, দোকানে নিয়েছিলাম। দোকানে নেওয়ার পরে আর দাদা বললো যে আর বাড়ি যেতে হবে না, তো রাতটা আমার রুমেই থাকবি। তো রাত্রে দাদার রুমেই ছিলাম, যেহেতু দাদা বহরমপুরে থাকে, তো দাদার কাছেই থাকলাম। রাতটা কাটানোর পরে পরের দিন এটা সকালের ক্লিপ ভিডিও তোমরা দেখতেই পাচ্ছ। তো রাতে আর সেরকম ভিডিও করিনি, প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তার জন্য আর ভিডিও কোনো রকম করিনি, এন্ডও করিনি আর স্টার্টও করিনি রাতের জন্য। তো এটা হচ্ছে আমাদের নেক্সট ডে সকালবেলা। তো তোমাদেরকে কথা বলতে গেলে প্রচুর কথা বলা হয়ে যাবে, তো থাক সেসব কথা। তো এবার কিছু তোমাদেরকে ক্যালমা দেখাবো, ক্যালমা দেখিয়ে ভিডিওটাকে আমাদের শেষ করতে হবে। তো দাদা বললো আমি একটু ক্যালমা জানি, তো দাদা একটু ক্যালমা দেখিয়ে দিল। তো বন্ধুরা, তোমরা এই যে ক্লিপটা দেখলে, এই ক্লিপটা দেখে অনেকে অনেক কথা বলতে পারো। তো তাদের উদ্দেশ্যে একটা বলতে চাই, তোমরা যেন কোনো রকমভাবেই ট্রেনিং ছাড়া এগুলো ট্রাই করবে না। যেহেতু দাদা অনেক ট্রেনিং করা আছে এটার উপরে, তার জন্য কোনো সেফটি ছাড়াই এটা দাদা করতে পেরেছে। আগে সেরকম করতো, তার জন্য জাস্ট একটু আমার সাথে মজা করার জন্য, দেখানোর জন্য আমাকে করলো ভিডিওতে। তো তোমরা কোনো রকমভাবে সেফটি ছাড়া এসব করবেই না, করতেই যাবে না। তো তারপর আমরা চায়ের দোকানে চলে আসলাম একটু চা খাওয়ার জন্য। তো এই দাদাটা খুবই সুন্দর একটা চা বানিয়ে দিল আমাদেরকে, তো আমরা খাচ্ছিলাম মজা করে। তো লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে কাঠালিয়ার আগে, কর্ণসুবর্ণর যাওয়ার আগে, ঠিক আছে? মানে কাঠালিয়া পার করে যেতে হবে, আর কর্ণসুবর্ণর আগে, ঠিক আছে? আর ডান সাইডে দাদার দোকানটা পড়বে, আর বাঁ সাইডে পড়বে কবরস্থান পড়বে। তো দাদা খুবই সুন্দর চাটা বানিয়ে দিল। বললাম দাদাকে যে আরেকদিন আসবো অবশ্যই চা খাওয়ার জন্য, ঠিক আছে? তো যারা যারা এই দোকানটা চেনো, দোকানটার নাম তো আমি জানি না, তো নাম যদি নেক্সট দিন যাই তাহলে আমি নাম অবশ্যই আমি দাদাকে দোকানের নাম জেনে আমি বলে দেবো ভিডিওতে। তারপর আমাদের দেখা হয়ে গেল এমন একটি মানুষের সাথে, যাদেরকে মানুষকে তোমরা সবাই চেনো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে আমরা কোথায় চলে এসেছি।
কান্ঠালিয়া।
এই সেই আমাদের দাদা, দেখতে পাচ্ছ।
না, আমি দিদি নয়, আমি দাদা।
সে নামটা নিশ্চয় বলতে হবে না তোমাদেরকে, বুঝতে পারছো তোমরা। তো একই ফ্রেমে আমরা সবাই মিলে চলে আসি।
লাইক আর ফলো শেয়ার।
একদম। তো দাদা বলো, কেমন আছো?
হ্যাঁ, আপনাদের ভালোবাসায়, ফ্রেন্ডদের ভালোবাসায় খুব ভালো আছি।
আচ্ছা,
দিন কেটে যাচ্ছে, এইভাবে কেটে গেলেই যথেষ্ট।
আচ্ছা,
সবাই ভালোবাসা দেবেন আর চ্যানেলটাকে subscribe, like, comment, follow, share করবেন।
অবশ্যই অবশ্যই। তো যারা যারা আমার কাছ থেকে হয়তো নতুন দেখছো না দাদাকে, যারা যারা দেখছো নতুন যদিও, তো দাদা চ্যানেলে যাও, সাদেক আলী নাম আছে, অবশ্যই, হ্যাঁ অবশ্যই চ্যানেলটাকে দেখো, খুবই সুন্দর লাগবে ভিডিও দেখতে।
সাদেক আলী ফানি, জাস্ট ফানি।
একদম।
সাদা কালি না কিন্তু,
সাদা কালি না, ভিতরে সাদা বাইরে কালি।
সাদা কালি না, একদম একদম।
আমার নাম সাদা কালি, সবাই জানে।
খুবই সুন্দর দাদা এরকমই কথাবার্তা বলে, খুবই সুন্দর লাগে, দেখবে খুবই ভালো লাগবে। চলো একটু কথাবার্তা বলি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে।
টাটা।
তো এরপর আমরা দাদার সাথে কথাবার্তা বললাম, কথাবার্তা বলার পরে অনেক কিছু আলোচনা করলাম আমরা ভিডিওর বিষয় নিয়ে, অনেক কিছু ভিডিওর ব্যাপারে কথাবার্তা বলছিলাম আমরা। তারপরে দাদা বললো ঠিক আছে তাহলে শুরু করা যাক আমাদের সাথে একসাথে কাজ করার জন্য। তো দাদা বললো অসুবিধা নেই, আমি আছি। তারপরে আমরা সেখান থেকে আর বেশি টাইম না নিয়ে চলে আসলাম বাড়ির দিকে, কারণ সেই কালকে গেছিলাম প্রায় 18 ঘন্টা 20 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে আমাদের। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে সাটুই ঘাট যাওয়ার রাস্তা। তো আমরা গেছিলাম বহরমপুর দিয়ে, মানে সরি বেলডাঙ্গা দিয়ে গেছিলাম। তো যাচ্ছি এখন সাটুইয়ের ঘাট পার হয়ে। তো এই হচ্ছে সাটুই ঘাটের চেহারা, নজারা আর কি। তো তোমরা একটু যারা যারা দেখোনি দেখে নাও, এটা হচ্ছে সাটুইয়ের ঘাট। তো নৌকাও ঠিক টাইমে চলে আসছে, এখানে দেখতে পাচ্ছ নৌকা দাঁড়িয়ে আছে, আর আমরা চলে এসেছি এখানটাতে। তো প্রচণ্ড রোদ, আজকে রোদটাও কম ছিল না, বেশ ভালোই ছিল আজকে রোদটা। তো বেশি ভিডিও আর বড় করছি না, এখানে আজকের মতো ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। হ্যাঁ, যারা চ্যানেলটা এখনও ফলো করেনি অবশ্যই অবশ্যই ফলো করে নিও, কারণ অনেক ধামাকা ধামাকা ভিডিও আসতে চলেছে। তো ভালো থাকবে, টাটা, বাই।